Hello everyone, good night. হ্যাঁ, এখন নাইট, তাই এখন আর নুন বা আফটারনুন বা কি বলে, হ্যাঁ হ্যাঁ, মর্নিং কিছুই নেই, এখন একেবারে ডাইরেক্ট নাইট হয়ে গেছে।
মর্নিং। মর্নিং।
কেননা এখন বাজে হলো রাত্রির কটা বাজে, যাই হোক রাত্রির অনেকটাই বাজে, আমাদের রাতের ডিনার পর্যন্ত হয়ে গেছে।
9:38।
9:38 বাজে, 9:38 বাজে। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে আসলাম। জিনিসটা হলো, দেখো, এটা হলো কৃষ্ণনগরের ফেমাস সরপুরিয়া আর সরভাজা।
সবাই
দেখাই, এই যে এটা হলো সরপুরিয়া, এটা হলো সরভাজা। আজকে এই দুটো আনা হয়েছে। এখান থেকে তিনটে গেছে, শেষ হয়েছে, আর এখান থেকে দু পিস আমরা খেয়েছি। এই যে খাচ্ছি, এই পিসটা ইনাদের জন্য, এই যে বসে আছে। তো এটা আমি খাচ্ছি, এত ভালো লাগে না সিরিয়াসলি। আমাদের রানাঘাটে এইরকম ধরনের সরপুরিয়া পাওয়া যায় না। সরপুরিয়া পাওয়া যায় কিনা সেটাও জানি না।
পাওয়া যায় কিন্তু এরকম করে না।
পাওয়া যায় কিন্তু এইরকম হয় না। তো আমার যে দরকারে গেছিলো কৃষ্ণনগর, তো ওখান থেকে সরপুরিয়া আর সরভাজা নিয়ে এসেছে। এত ভালো সুন্দর মিষ্টিগুলো খেতে, অসাধারণ মিষ্টিগুলো খেতে।
খেয়েছি না খেলে আমি বললাম না খেয়ে দেখো।
এই ছিল আজকে আমার রাতের টেস্টিওয়ালা সরপুরিয়া খাওয়ার ভিডিও। দেখায় সরপুরিয়ার দামটা একটু দেখায়। কিন্তু ইয়ের কাছ থেকে নেওয়া, ওই কৃষ্ণনগরের স্পেশাল আর কি দোকান থেকে নেওয়া, যে দোকানে আর কি খুব বিখ্যাত এই জিনিসগুলো। দেখো স্পেশাল সরপুরিয়া 300 গ্রাম, ঠিক আছে, 300 কেজি নাকি তাই?
না না, কেজি করে দাম বললাম না।
ওই তো 300 আনা হয়েছে, তার দাম নিয়েছে 228 টাকা। তোমরা তো দেখলে কপিস হয়েছে। স্পেশাল সর ভাজা, হ্যাঁ, 316 গ্রাম, দাম নিয়েছে 271 টাকা। বিল হয়েছে এই।
কি হলো?
বন্ধ কর। মানে লিটারালি মানে 500 টাকার মিষ্টি। আচ্ছা, আমার রানাঘাটেও বিখ্যাত মিষ্টি আছে, সেটা হলো রসগোল্লা। রানাঘাটে পান্তুয়া, রসগোল্লা।
দাঁড়াও বলছি কিলোগুলো কত, কিলোগুলো কত বলছি, ছবি আছে তো আমার কাছে।
হুম হুম আর কিলোগুলো ধরো না 300 এনেছে, অত টাকা নিয়েছে।
না কিলোগুলো জানো,
অতগুলো 500 টাকার যদি হতো, 10 টাকার কতগুলো হতো বলো তো? মানে সিরিয়াসলি। যাই হোক, দাম দিয়ে স্পেশাল সরপুরিয়ার দাম হলো 760 টাকা। স্পেশাল সরভাজা 860 টাকা। মিষ্টির দাম। যাই হোক, টেস্টি খাবার বছরে একবারই খেতে হয়।
কৃষ্ণনগর বলে কথা।
পুজো স্পেশাল সরপুরিয়া সরভাজা, ব্যাস, ঠিক আছে। তো এই হলো আজকে আমার সরপুরিয়া ভাজা। মানে খেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে কিছুক্ষণ হাতে রেখে খাই। এত দাম দিয়ে একটা জিনিস কেনা, খেতেও গায়ে লাগে।
ভালো লাগছে তো খেতে?
খেতে ভালো, কিন্তু দামটা শুনলেও মনে হচ্ছে না যে যথেষ্ট পরিমাণে ভালো দাম।
বাবা, কৃষ্ণনগরে এটা বিখ্যাত দোকান। দেখলাম না 100 কত বছর পুরনো দোকানটা,
কৃষ্ণনগরের বিখ্যাত দোকান।
100 কত বছরের পুরনো।
তো আমার মারা ওয়েট করছে, মারা বলছে আর কতক্ষণ বক বক করবা, আমাদেরকে দাও, আমরা একটু খাবো। ওর আগ্রহ বেশি, এনার আগ্রহ কম,
ওই যে আছে লেখা 121 ইয়ার্স, 1902 সালে ইয়ে হয়েছিল।
বুঝলাম। যাই হোক, আপনারা যদি একটু দোকানদাররা কেউ জেনে থাকেন তো একটু যদি দামটা কমান, সাধারণ মানুষও প্রায় প্রায় কিনে খেতে পারে। এত অসাধারণ মিষ্টি এত অতি অসাধারণ দামে বিক্রি হচ্ছে, সেটা বলার না। তার জন্য খুব কম মানুষই খেতে পাচ্ছে, ঠিক আছে। আমরাই কম বছরে একবার খাবো, বেশি না, বছরে একবার, ঠিক আছে। যাই হোক, তো চলো বলো কারা কারা এই কৃষ্ণনগরের এই মিষ্টিগুলো খেয়েছো এত দাম দিয়ে, ঠিক আছে।
এমনি দোকানে ভিড় হয়?
তো চলো যাই হোক, আমি একা এমন বলছি না যে আমি একা প্রথমে এই মিষ্টি খাচ্ছি, অনেক মানুষ খেয়েছে, অনেক প্রায়ই খায় হয়তো কেউ কেউ।
দোকানে ভালোই ভিড় হয়।
আমার কাছে এগুলো অসাধারণ, আমার কাছে এগুলো বিলাসবহুল জিনিস, ঠিক আছে। এগুলো হলো বিলাসবহুল জিনিস। হ্যাঁ, 500 টাকার মিষ্টি খাওয়া আমি তো কল্পনা করতে পারি না। 10 টাকার একটা রসগোল্লা ঠিক আছে, 500 টাকা থাক, 35 টাকা পিস, মানে এটা আমরা 35 টাকা খাচ্ছি আমি টপটপ করে।
35 টাকা পিস। আমি যখন কিনলাম না, একটা লোক খাচ্ছিল তো,
হয়তো দেখো, হয়তো আমরা একটা এগরোল কিনতে গেলেও 50 টাকা এখন লেগে যায়, সেটা কোনো ব্যাপার না। কিন্তু তাহলে একটা মিষ্টি তাও আবার এইটুখানি সাইজের, হ্যাঁ ঠিক আছে, ওপর থেকে একটু খেয়েছি, নিচ থেকে একটু খেয়েছি, সাইজটা তো দেখো এইটুখানি, 35 টাকা মেনে নেওয়া যায়? যাই হোক, মেনে নিতে হবে, খেতে গেলে অনেক কিছুই মানতে হবে।
তাহলে লোকে এসে খাচ্ছে।
তাও লোক এসে খাচ্ছে, লোকের কত পয়সা, ভগবান দিল না আমাদের।
তো যাই হোক, এই হলো। আর আমার ভাতের হাঁড়ি কোথায় দেখো, আর কি বলবো কোথায় রেখেছি। রাত্রিবেলা এখন বাসন টাসন মেজে ঘুমাবো, স্নান দান করবো, অনেক কাজ আছে এখনও। তো চলো বন্ধুরা, এই হলো আজকে আমার ভিডিও। তো আজকের মতো টাটা, বাই বাই। কালকে দেখা হবে নতুন এক্সপেন্সিভ ব্লগ নিয়ে। Bye bye. মানে ওর কয়েক মিনিট লাগে।
হুম।
আমি তাও হাত চেটে পরিষ্কার করে দিই।
দেখো মুখে গেছে, দেখো খায় নাকি।
হ্যাঁ,
আঙুল চাটবে, খাবে না। খেলি না তো তুই, তো টোকে নিল।
মিষ্টি খেলি না, আঙুল চাটবো। ভালো,
হুম, তো ভালো লেগেছে।
কিছু ভালো লাগে না, কিছু ভালো লাগে না, শুধু আঙুল চাটতে ভালো লাগে।